আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো দড়গ্রাম বাজারে যে বাঙ্গির বাজার রয়েছে, সেই সেই বাঙ্গির বাজারটা এখন আমি আপনাদেরকে দেখাবো। প্রিয় দর্শক, এখানে আমার এক ভাই বাঙ্গি বিক্রেতা, আমি ওনার সাথে কথা বলবো, সাক্ষাৎকার নেবো। আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই।
আপনার নাম কি ভাই?
মোহাম্মদ আক্কাস আলী, বাসা উত্তর রোহা।
আপনার বাসা কোথায়? উত্তর রোহা না?
রোহা।
আপনি যে এখানে যে বাঙ্গি বিক্রি করতে আসছেন, এগুলো কি আপনার নিজের মাঠের বাঙ্গি না ভাই?
হ্যাঁ হ্যাঁ, নিজের মাঠের ভাই।
আপনি কত শতাংশ জায়গা আপনি আবাদ করছেন ভাইয়া? একশো শতাংশ, অর্থাৎ তিন পাখি জায়গা আপনি আবাদ করছেন না ভাই?
হ্যাঁ ভাই।
আপনি কি প্রতিদিনই এখানে বাঙ্গি বিক্রি করতে আসেন দরগ্রামে?
হ্যাঁ, আমি প্রতিদিনই এখানে আসি, আবার কারণ বাজারে বেশি তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই আপনার মূল্যবান সময় নষ্ট করার জন্য। ভালো থাকেন ভাইয়া।
আচ্ছা ভাই।
প্রিয় দর্শক, দেখুন সেই দড়গ্রাম বাজারের যে বাঙ্গির বাজার রয়েছে, সেই বাঙ্গির বাজারটি এখন আমি আপনাদেরকে ঘুরে ফিরে দেখাবো। এখানে আমার আরেক ভাই বাঙ্গি বিক্রি করার জন্য আসছেন। আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন ভাইয়া?
ভালো ভালো আছি।
একটু জোরে কথা বলেন। আপনার বাসা কোথায়?
রোহা।
রোহা না? আচ্ছা আচ্ছা, এই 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 যে বাঙ্গি আপনি যে বিক্রি করার জন্য আছেন, এটা কি আপনার নিজস্ব মাঠের বাঙ্গি?
হ্যাঁ,
প্রিয় দর্শক, দেখুন সেই দরগ্রামের যে বাঙ্গির বাজার, সেই বাঙ্গির দড়গ্রাম বাজারের যে বাঙ্গির বাজার, সেই বাঙ্গির বাজারটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। কাকা, আপনি কেমন আছেন?
আল্লাহ ভালো রাখছে।
ভালো আছেন না?
হ্যাঁ, ভালো ভালো।
আপনার নাম কি কাকা?
মফিজুদ্দিন।
মফিজুদ্দিন।
হ্যাঁ।
আপনি কত শতাংশ এই যে বাঙ্গির আবাদ করছেন? হ্যাঁ, পঁয়তাল্লিশ শতাংশ।
পাঁচ দিন পাঁচ দিন
ও, পাঁচ শতাংশ। ও আচ্ছা আচ্ছা, আপনার বাসা কোথায়?
কে
তেবাড়িয়া। ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ কাকা আপনার মূল্যবান সময় নষ্ট করার জন্য। তো ভালো থাকবেন কাকা। প্রিয় দর্শক, দেখুন সেই দড়গ্রাম বাজারে যে বাঙ্গির বাজার, সেই বাঙ্গির বাজারটি দেখুন। এখানে সুন্দর সুন্দর অনেক বাঙ্গি প্রতিদিনই এই বাজারে উঠে। এখানে আমার এক ভাই যে বাঙ্গির উপর মাছি বসে দেখে উনি মাছি তাড়াচ্ছে, তা উনি এখন আমি ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো।
আপনার নাম কি ভাইয়া?
মজিবর।
মুজিবুর রহমান।
হ্যাঁ।
আপনার বাসা কোথায়?
বাসা রোহা।
রোহা।
হ্যাঁ
সবাই রোহা। এই যে প্রিয় দর্শক দেখুন সেই দড়গ্রাম বাজারের যে এই যে মুজিবুর রহমান ভাই বাঙ্গি বিক্রি করার জন্য দড়গ্রাম বাজারে এসেছেন।
হ্যাঁ, সবাই এক জায়গারই।
তো প্রিয় দর্শক, আমি আপনাদেরকে সেই সুন্দর সুন্দর বাঙ্গিগুলো দেখাচ্ছি। আপনি কত টাকা পিস বিক্রি করতেছেন ভাইয়া?
এগুলা ষাট সত্তর একশো এরকম পিস।
ষাট সত্তর একশো এরকম করে না? প্রিয় দর্শক, আমি একটু মানে সামনে যাব। সামনে আমার আরেক ভাই এখানে বাঙ্গি বিক্রি করতেছে, আমি ওনার সাক্ষাৎকার নেব। আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালোই আছি।
আপনার বাসা কোথায় ভাইয়া?
রোহা।
রোহা। সবার বাড়ি রোহা?
রোহার মাসে কি শুধু এই বাঙ্গির চাষ করে নাকি? আপনি কত শতাংশ এই যে আবাদ করছেন বাঙ্গি ভাইয়া?
এক পাই।
এক পাখি, মানে অর্থাৎ তেত্রিশ শতাংশ জায়গা আপনি আবাদ করছেন না? প্রিয় দর্শক দেখুন, এখানে দড়গ্রাম বাজারে এত সুন্দর সুন্দর বাঙ্গি উঠে, এটা একেবারে কল্পনার অতীত। কারণ সাটুরিয়া থানার ভিতরে সাটুরিয়া বাজার অনেক বড় হলো বা নামি দামি বাজার হলো, কিন্তু এত সুন্দর সুন্দর বাঙ্গি সাটুরিয়া বাজার ওঠে না। কারণ আমি সাটুরিয়া বাজারে প্রতিদিনই ঘোরাফেরা করি বা চলাফেরা করি।
বাঙ্গি আমরা হস্তাও বিক্রি করি, পাইকারি বিক্রি করি।
এগুলা কত টাকা পিস বিক্রি করেন ভাইয়া?
এগুলি পনেরো টাকা, বিশ টাকা।
পনেরো টাকা, বিশ টাকা।
বিশ টাকা, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক দেখুন সেই ঐতিহ্যবাহী দড়গ্রাম বাজারের যে বাঙ্গির বাজার, সেই বাঙ্গির বাজারটি এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। ধন্যবাদ ভাই, আপনার মূল্যবান সময় নষ্ট।
আসসালামু আলাইকুম।
ভালো থাকেন ভাই। হ্যাঁ
আচ্ছা, দোয়া রাখবেন।
প্রিয় দর্শক দেখুন সেই ঐতিহ্যবাহী দড়গ্রাম বাজারের যে বাঙ্গির বাজার, সেই বাঙ্গির বাজারটি এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রিয় দর্শক দেখুন সেই দড়গ্রাম বাজারের যে বাঙ্গির বাজার, সেই বাঙ্গির বাজারটি এখন আমি আপনাদেরকে ঘুরে ফিরে দেখাচ্ছি। দর্শক দেখুন সেই দড়গ্রাম বাজারের যে বাঙ্গির বাজার, সেই বাঙ্গির বাজারটি এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। বাইলা বাইলা বাঙ্গি না ভাই?
একবার বাইলা।
এখানে প্রিয় দর্শক আপনারা যদি আমার এই ভিডিওটি, আমি জানি না আপনারা কোথা থেকে দেখতেছেন, আপনারা যারা বাঙ্গির ব্যবসা করেন তারা যদি বাঙ্গি ঢাকা থেকে বা অন্য জায়গা থেকে এখানে পাইকারি কিনতে চান তো আপনারা এখানে পাইকারি কিনতে পারেন। ভাইয়া, আপনার এই বাঙ্গি যদি ঢাকা থেকে কোনো লোক আসে পাইকারি কিনে, সেক্ষেত্রে কি কিনতে পারবে?
হ্যাঁ, কিনতে পারবে,
কিনতে পারবেন না। প্রিয় দর্শক আমি তো যেহেতু এই এই ইটা আমি সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা যারা বাঙ্গির ব্যবসা করেন শহরে তারা আমরা এই যে ভাইদের কাছ থেকে দড়গ্রাম বাজারে এসে বাঙ্গি পাইকারি কিনতে পারবেন।
হ্যাঁ, কিনে আসবো। ওটা একশো টাকা নেবো।
প্রিয় দর্শক দেখুন সেই দড়গ্রাম বাজারের বাঙ্গির বাজার। দর্শক যদি আমার এই ভিডিওটি দেখে ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমি আবারও কোনো না কোনো এরকম সুন্দর একটি দৃশ্য নিয়ে, সুন্দর একটি জায়গা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত আপনারা প্রত্যেকেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।